অয়ি গিরি নন্দিনি নন্দিত মেদিনী বিশ্ববিনোদিনী নন্দনুতে। গিরিবরবিন্ধ্য শিরোধিনি বাসিনি বিষ্ণুবিলাসিনি জিষ্ণুনুতে। ভগবতী হে শিতিকণ্ঠকুটুম্বিনী ভূরি কুটুম্বিনী ভূরি কৃতে। জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। মর্ষিণী দুর্ধর ধর্ষিণী দুর্মুখ মর্ষিণী হর্ষরতে। ত্রিভুবন পোষিণী শঙ্কর তোষিণী কিল্লিশ মোষিণী ঘোষরতে। ধনুজ নিরসিনী দিতে সুতরোষিণী দুর্মদ শোষিণী সিন্ধুসুতে। জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। अयि दम्ब मदम्ब कदम्ब वनप्रियवासिनी हासरते। शिखरि शिरोमणि तुङ्ग हिमालय शृङ्ग निजालय मध्यगते। मधु मधुरे मधु कैटभ गञ्जिनि कैटभ भञ्जिनि रासरते। जय जय हे महिषासुरमर्दिनी रम्यकपर्दिनी शैलसुते। जय जय हे महिषासुरमर्दिनी रम्यकपर्दिनी शैलसुते।
হে মহিষাসুরমর্দিনি রম্যকপর্দিনি শৈলসুতে। ঐতখণ্ড বিখণ্ডিত রুণ্ড বিতুণ্ডিত শুণ্ড গজাধিপতে। রিপুগজগণ্ড বিদারণ চণ্ড পরাক্রম শুণ্ড মৃগাধিপতে। ঐরণ দুর্মদ শত্রুবধোদিত দুর্ধর নির্জর শক্তিভূতে। চতুর বিচার ধুরীণ মহাশিব দূতকৃত প্রমথাধিপতে। দুরিত দুরীহ দুরাশয় দুর্মতি দানব দূত কৃতান্তমতে। জয় জয় হে মহিষাসুরমর্দিনি রম্যকপর্দিনি শৈলসুতে। জয় জয় হে মহিষাসুরমর্দিনি রম্যকপর্দিনি শৈলসুতে। জয় জয় হে মহিষাসুরমর্দিনি রম্যকপর্দিনি শৈলসুতে। পরাগত ভৈরব ধূবর বীরবরা ভজদায় করে। ত্রিভুবন মস্তক শূল বিরোধী শিরোধি কৃতামল শূল করে। দুমি দুমি তামর দুন্দুভিনাদ মোহ মুখরীকৃত তীক্ষ্ণ করে। জয় জয় হে মহিষাসুরমর্দিনি রম্যকপর্দিনি শৈলসুতে। জয় জয় হে মহিষাসুরমর্দিনি রম্যকপর্দিনি শৈলসুতে। জয় জয় হে মহিষাসুরমর্দিনি রম্যকপর্দিনি শৈলসুতে। ঐকৃত মাত্র নিরাকৃত ধূম্র বিলোচন ধূম্র সতে। সমর বিশ্বসিত শোণিত বীজ সমুদ্ভব শোণিত বীজলতে। শিব শিব শম্ভু নিশুম্ভু মহাবত দর্পিত ভূত পিশাচরতে। জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। ধনুসঙ্গরণ খনসঙ্গ পরিস্ফুরদঙ্গ নটত ককটকে। কনক পিসঙ্গ পৃষত কনিঙ্গ রসদ্ভুট শৃঙ্গ হতা বটুকে। কৃত চতুরঙ্গ বল ক্ষিতিরঙ্গ ঘটদ্দহুরঙ্গ রটদ্দটুকে। জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। জয় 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 শতপর স্তুতি তৎপর বিশ্বনুতে। রিনি রিনি ঝিঞ্ঝিমি রিঙ্কৃত নূপুর শিঞ্জিত মোহিত ভূতপতে। নটিত নটার্ধ নটি নট নায়ক নাটিত নাট্য সুগানরতে। জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। ऐ সুমন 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 সুমনোহর কান্তিয়ুতে। শ্রিত রজনী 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 কর ভক্তবৃতে। সুনয়ন বিমল ভ্রমর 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 ভ্রমরাধিপতে। জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে।
ওই সুমন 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 সুমনহর কান্তিয়ুতে শ্রিত রজনী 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 করবক্ত্রবৃতে সুনয়ন বিভ্রমর ভ্রমর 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 ভ্রমরাধিপতে। জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। শতকণাহব মল্লব তল্লিক মল্লিতরল্লক মল্লরতে বিরচিত বল্লিক পল্লিক মল্লিক ঝিল্লিক ভিল্লিক বর্গবৃতে শীতকৃত ফুল্লি সমুল্ল সীতারুণ তল্লজ পল্লব সল্ললিতে। জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। অগপরন্দ গলন মদরুরমত্ত মতঙ্গজরাজপতে ত্রিভুবন ভূষণ ভূত কলানিধি রূপ পয় নিধিরাজসুতে। ওই সুদতি জন লালস মানস মোহন মন্মদ রাজসুতে। জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে।
গণবনং মল কোমল কান্তি কলা কলিতা মল ভাললতে সকল বিলাস কলা নিলয় ক্রম কেলি চলত কল হংসকুলে অলিকুল সংকুল কুবলয় মণ্ডল মৌলি মিলদ্ভব কুলালি কুলে। জয় জয় হে মহিষাসুর মর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। জয় জয় হে মহিষাসুর মর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। জয় জয় হে মহিষাসুর মর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। লোকমরি রূপ বিজিত কূজিত লজ্জিত কোকিল মঞ্জুমতে মিলিত পুলিন্দ মনোহর গঞ্জিত রঞ্জিত শৈল নিকুঞ্জগতে নিজগণ ভূত মহাশবরীগণ সদ্গুণ সম্ভূত কেলিতলে। জয় জয় হে মহিষাসুর মর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। জয় জয় হে মহিষাসুর মর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। অতটং পিত দুকুল বিক্রময়ূখ তিরস্কৃত চন্দ্ররুচে প্রণত সুরাসুর মৌলি মনস্ফুর দংশুল সন্নথ চন্দ্ররুচে জিত কনকাচল মৌলি পদর্চিত নির্ভর কুঞ্জর কুম্ভকুচে। জয় জয় হে মহিষাসুর মর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। জয় জয় হে মহিষাসুর মর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। জয় জয় হে মহিষাসুর মর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে।
করৈক সহস্র করৈক সহস্র করৈকনুতে কৃতসুর তারক সঙ্গর তারক সঙ্গর তারক সুনুসুতে। সুরত সমাধি সমান সমাধি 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 সুজাতরতে। জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। মপরং করুণানিলয়ে রবি সস্পতি অনুদিনং ন শিবে। ঐ কমলে কমলা নিলয়ে কমলা নিলয় সকথং ন ভবে। তব পদমেব পরস্পদমিতয়নস্যলয়ত মম কিং ন শিবে। জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। ককল কল সিন্ধু জলৈরন সিঞ্জুনুতে গুণরঙ্গ ভুবন। ভজতি সকিং ন শচীকুচকুম্ব তোটি পরিব্রহ্ম সুখানুভবম। তব চরণং শরণং করয়ানি নতামরয়ানি নিবাসি শিবম। জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। জয় জয়। ওই ময়ি দীন দয়ালুতয়া করুণা পরয়া ভবিতব্যং মে। ওই জগত জননী কৃপয়া সিয়াথাসি কথানুমিতা শিরতে। ইয়দুচিতমত্র ভবতয় রূঢ়ি কুরুতা দুরতাপমপাকুরুতে।
জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে।